প্রিয় দর্শক, অনেক টাকা পয়সা খরচ করে একজন স্বামী বিদেশ যায় শুধুমাত্র তার পরিবারকে সচ্ছলভাবে চালানোর জন্য, ভালোভাবে রাখার জন্য। প্রিয় দর্শক, নিশ্চয় থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন এই প্রবাসীর স্ত্রী নিজের স্বামীকে ঠকিয়ে কিভাবে অন্যের চাহিদা পূরণ করতেছে নিজের সুখের জন্য। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তার বাড়িতে আসছে, গ্রামবাসী তার আটকে ঘরের মধ্যে রাখছে।
বিদেশ যদি কেউ যায় এই ধরনের বেটি চলতে যান, বিদেশ যায় না কেউ।
তোমার মতামত বলো। হ্যাঁ, বিয়ে বসবে।
বিয়ে বসবে।
স্ত্রী ও দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে দীর্ঘ ৭ বছর আগে সৌদি আরবে পাড়ি জমান রাসেল। স্বামীর অবর্তমানে নিজের একাকিত্ব ঘোচাতে মোবাইল ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন দুই সন্তানের এই জননী।
মেয়ের যে দেবর আছে, দেবর দরজা যা বলছে দরজা খোল, মেয়েও দরজা খোলে না, ছেলেও দরজা খোলে না। খোলাতে চার পাঁচবার করার পরে দরজা খুলে দিছে, দেওয়ার পরে দেখে এই ঘটনা।
এটা কয়টার সময়?
এটা হচ্ছে ছেলে তো আছে সকাল 10টার দিকে।
সম্পর্ক গভীর হলে গত শনিবার পরক্রিয়া প্রেমিক রাজুকে বাড়িতে ডাকেন এই প্রবাসীর স্ত্রী। বাড়ির লোকজনকে পরিচয় করিয়ে দেন রাজু তার খালাতো ভাই। রাত ৮টার দিকে এই প্রবাসীর স্ত্রী জানায় তার খালাতো ভাই বাড়িতে চলে গেছে।
ছেলেটা আছে বিকেল 2টার সময়, 2টার সময় আসে, তার ছেলে আর মেয়ে ভাই বোনের সম্পর্ক জানা। তা গার্জেন পক্ষ বলছে তোমরা আছো ভালো কথা, তার সন্ধ্যার দিকে চলে যাও, কিন্তু ও বলছে হ্যাঁ যাবো। কিন্তু সন্ধ্যার দিকে তারা জিজ্ঞাসা করছে কি ছেলেটা চলে গেছে, তা বলছে হ্যাঁ চলে গেছে। কিন্তু এরা নিজে নিজে পরে খোঁজ নিয়ে দেখে না ছেলেটা যায়নি, ঘরের ভেতরে রয়েছে। তাই এরা এখন 8টার দিকে দেখে তারপরও ঘরের ভেতরে রয়েছে। তাই এখন এরা ছেলেটা তখন ঘরের ভিতরে এখনো আছে, তাহলে আগে যে কোনো একটা অবৈধ কোনো সম্পর্ক আছে। তাই দুই এরা করছে কি বাইরে থেকে দরজা লাগিয়ে দেয়, আটকে গ্রামবাসীকে জানাচ্ছে এই ঘটনা। এখন তাই সালিশ হচ্ছে, এখন সেখানে ছাড়া ছাড়াই হবে, এখন তাদের সাথে বিয়ে করে দেওয়া হবে।
এ সময় বাড়ির লোকজনের সন্দেহ হলে এই প্রবাসীর স্ত্রীর ঘরে পরক্রিয়া প্রেমিক রাজু এবং প্রবাসীর স্ত্রীকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করে তারা।
ছেলে রান্না করে খাওয়া হচ্ছে, ছেলে খাওয়া দাওয়া ঘরের মধ্যে যেরকম নিজের বউ নিয়ে শুয়ে সেরকম।
পরক্রিয়া প্রেমিক রাজু জানান, তাদের এই পরক্রিয়া প্রেম দীর্ঘদিনের, দুই পরিবারের সকলে বিষয়টি জানে।
আর ওর সাথে হচ্ছে আমার সম্পর্ক অনেকদিন, অর্থাৎ আমি কিছু কথা কই বা সেটা এই বাড়িতে লোক জানে, ওর বাড়িতে লোক জানে, জানা জানা।
প্রবাসীর স্ত্রীর ঘরে ধরা পড়ার বিষয়টি স্বীকার করে তিনি বলেন, তার পরক্রিয়া প্রেমিকার সাথে তার স্বামীর দীর্ঘদিনের দূরত্ব তৈরি হয়, সেই সুযোগে তার সাথে পরক্রিয়া প্রেমে জড়িয়ে পড়েন তিনি।
তবে এরা কথাই আছে ওইকে মানে যখন সম্পর্ক করি তার হচ্ছে মানে আগে থেকে রাসেলের সাথে গেছে, তো আমাকে বলছে তাহলে আমি রাসেলের ভাত করে খাবো, তাহলে রাসেলের ভাত যদি করে না খাও তো তো বিয়ে তো বসবে বা অন্য, তো তখন আমার দিকে বসা এই হিসেবে ওর সাথে আমি কথা কই। তা আজ পর্যন্ত কিন্তু ও বলতে পারবে না তাহলে আমি বিয়ে করবো তাই আবার করি বা আমি আর গলি নিয়ে গেলে বিয়ে করবো। কথা যে রাসেল যদি রাসেল সাইনে দেয় বা রাসেলের মানে ক্যামেরা তখন আমার প্রথম দেখে তার সে দুপুরে আসছি, আসে গল্প করে ওর হচ্ছে সার্টিফিকেট ছিল, সবাই আসলো, আমি মধ্যে গেছি আছি।
হ্যালো, হ্যাঁ, আপনার পরে কথা শুনতেছ তো? আচ্ছা
তার নাকি বলছে দিলে আমি গেছে নাকি, হ্যাঁ বলছে দিলে যাইনি,
ভাই, আলোচনা ভাই
গেছে বলে বলতে তাহলে গেছে। আমি দুপুরের মধ্যে শুনেছি, অল্প না পরে ওমরে জানলা চাপা দিছে, দিয়ে ওরে দেখে আটকে দিছে, দিয়ে বলতেছে ঘরে না, ওই করতে ঘরে
এখন তোমার এই বিষয়ে মতামত কি?
মতামত আমার না সিদ্ধান্ত যেটা দিয়েছে।
সারা বাংলাদেশের মানুষ যদি তুমি বিয়ে করো, তুমি রাজি যদি বলো বিয়ে করবো না, তাহলে হ্যাঁ
না বিয়ে করবো, বিয়ে করবো।
এদিকে প্রেমিক সহ ধরা পড়া এই প্রবাসীর স্ত্রী জানান, ধরায় যেহেতু পড়েছে, এখন স্বামীকে ডিভোর্স দিয়ে এই প্রেমিককে সে বিয়ে করবে।
তোমার মতামত বলো। হ্যাঁ, বিয়ে বসবে?
বিয়ে বসুন।
তোমার দুটো বাচ্চা আছে, তুমি বিয়ে করলে বর হিসেবে মানে নেবো, হ্যাঁ বউ হিসেবে মানে, বাচ্চা দুটো অবস্থান কোথায়? বাচ্চা দুটো অপরাধ কি ছিল? দেখো বন্ধ করো মোবাইল, বলো কথা বলো।
কোনো অপরাধী নেই, কোনো অপরাধী নেই।
হ্যাঁ।
আমার বাচ্চারাও জানে আমার সাথে রাসেলের কি সম্পর্ক। রাসেল সবসময় আমার গালে, আমার বাচ্চারাও জানে। মোবাইলে 100 বার ছেড়ে দিচ্ছি, 100 বার নিচ্ছি। এটা আমার বাচ্চারাও জানে, বাড়ির মানুষও জানে, আমার পরিবারের লোকও জানে, এই বাড়ির লোকও জানে, আশেপাশের গ্রামের লোকও জানে, মানে আশেপাশের লোকও জানে। আমি অনেকবার গেছি, আবার চলে যাচ্ছি।
অবশেষে এই প্রেমিক যুগলের সম্মতিতে শনিবার রাতেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়।
যেই প্রবাসীর স্ত্রী আজকে পরকীয়ার কারণে আরেকটা ছেলের সাথে মানে এখানে যেভাবেই হোক একটা মানে ধরা খাইছে। কারণ ওই প্রবাসীর দুইটা ছেলে সন্তান আছে, দুইটাই মাদ্রাসায় পড়ে। কারণ ওর হিসাব হলো ও সারা জীবন ইনকাম করে যে অর্থ উপার্জন করছে, সে অর্থ দিয়ে তার পরিবারকে এবং তার সন্তানদেরকে যেন সে সুখ দিতে পারে, সেই ক্ষেত্রে সে ওখানে দীর্ঘ পরিশ্রম করে মনে করেন যা অর্থ পাইছে দেশে পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে মনে করেন তার সন্তানের লালন পালন। যদি বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা ওর টাকা দিয়েই করে।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে।
প্রিয় দর্শক, একজন প্রবাসী স্ত্রীর যে ভাইরাল ভিডিওটা দেখতে পারলেন, তিনি তার নিজের স্বামীকে সবসময় ঠকিয়ে কিভাবে এলাকার দেবরের চাহিদা পূরণ করতেছেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা ফোন আলাপ শুনবো। এই ফোন আলাপটা বর্তমানে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেললো। প্রিয় দর্শক, বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে বিএনপির নেতাকর্মীরা যেভাবে মানুষকে হুমকি দিচ্ছে, এটা এখন বর্তমানে সাধারণ জনগণের জন্য একটা বিভ্রান্তিকর সৃষ্টি হচ্ছে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই স্বেচ্ছাসেবক দলের নেতার এই ভাইরাল ফোন আলাপটা আমরা শুনবো, তারপর বিস্তারিত আলোচনা করবো।
১,০০০ টাকা দিবি কেন? যা কইছি তাই দিবি, খালি নির্বাচনটা হোক, পরে তোরে মাইরা ফেলামু। মোবাইলে বস্তির এক বাসিন্দাকে এভাবেই গালিগালাজ সহ হুমকির অভিযোগ উঠেছে রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক ও ৬ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি হারুনুর রশিদের বিরুদ্ধে। ২ নভেম্বর হারুন ও বস্তির এক বাসিন্দার অডিও রেকর্ড ফেসবুকে ছড়িয়ে পড়লে মুহূর্তেই তা ভাইরাল হয়।
ভাইরাল হওয়া ৫১ সেকেন্ডের ওই কল রেকর্ডে শোনা যায়, হারুন নামের ওই নেতা এক বস্তির বাসিন্দার কাছে বিদ্যুৎ বিলের টাকা চাইলে সে ১,০০০ টাকার বেশি দিতে রাজি না হলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ মেরে ফেলার হুমকি দেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, মিরপুর ৬ নম্বর দ্বিতীয় ব্লকের বস্তিতে হারুনের কয়েকশো অবৈধ বিদ্যুৎ সংযোগ রয়েছে। ওই অবৈধ সংযোগ দিয়ে বস্তিবাসীর কাছ থেকে মাসিক বিদ্যুৎ বিলের টাকা আদায় করেন ওই নেতা। প্রায় ২ মাস আগে ওই বস্তিতে ডেসকো অভিযান চালিয়ে হারুনের বিরুদ্ধে বিদ্যুৎ চুরির মামলা করে। মামলায় ১৩ লাখ টাকা জরিমানা ধার্য করে ডেসকো। ওই মামলার জরিমানার টাকা জোগাড় করতে দ্বিতীয় ব্লকের বস্তিবাসীর কাছ থেকে বিদ্যুৎ বিলের কথা বলে অতিরিক্ত টাকা আদায় করছেন বলে অভিযোগ ওঠে। তারই প্রেক্ষিতে বস্তির এক বাসিন্দার কাছে বিদ্যুৎ বিলের টাকা চান হারুন। সেই ব্যক্তি হারুনের চাহিদা মাফিক টাকা দিতে রাজি না হওয়ায় নির্বাচনের পর তাকে মেরে ফেলার হুমকি দেন তিনি। এ ব্যাপারে জানতে চাইলে স্বেচ্ছাসেবক দল নেতা হারুন বলেন, আমি বস্তিতে বিদ্যুতের সংযোগ দিয়ে ১৩ লাখ টাকার মামলা খাইছি। আমি রাগের মাথায় কথাগুলো বলছি। ওরা যদি টাকা ঠিকমতো না দেয় তাহলে আমি কি গায়ের রক্ত বেচে বিদ্যুতের লাইন চালাবো? এ বিষয়ে রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাজেদুল আলম টুটুল বলেন, অডিওটা আমিও শুনেছি। তার অপকর্মের দায় সংগঠন নিবে না। এখানে আমাদের অভিভাবক আমিনুল হক ভাই আছেন, তিনি যা সিদ্ধান্ত নেবেন তাই হবে। এদিকে ভাইরাল হওয়া ওই অডিও নিয়ে রূপনগর এলাকায় স্থানীয় রাজনীতিতে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকে অভিযুক্ত ওই স্বেচ্ছাসেবক দল নেতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
দর্শক, স্বেচ্ছাসেবক দলের নেতার যে ভাইরাল ভিডিও এবং অডিওটা শুনতে পারলেন, পাশাপাশি প্রবাসী স্ত্রীর একটা ভিডিও দেখলেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ আজকের এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আজকের ভিডিও যে তথ্যগুলো ছিল এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো? প্রিয় দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।